আমার ম্যাট্রিকের খাদ্য পরিপুষ্টি সাবজেক্টে প্র্যাকটিক্যাল আমার টিচার আমাকে কোশ্চেন করেছিল গরিবের মাংস কী। তো সেই ডালটাই আমি এমনভাবে দেখাবো যেন গরিবের মাংসের মতোই স্বাদ হয়, মাংসের মতোই টেস্ট হয়। তো হয়তো বলবে ডালের রেসিপি তো আর এমন কি? জি না ভাই, ডাল রান্নায় অনেক টেকনিক আছে। আমার সেদিন বান্ধবীরা এসেছিলো, বারবার ওরা আমাকে এত খাবার রেখে সেই ডালের রেসিপি জানতে যাচ্ছিল। তো সেই ডালটা আমি কীভাবে রান্না করেছি চলো দেখি। প্রথমে ডালটাকে আমি মুগ ডাল এবং মসুরি ডাল, কাঁচা মুগ ডালই হবে, একটা সমপরিমাণ নিয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে নিয়েছি, তারপর হলুদ লবণ দিয়ে এরকম করে সিদ্ধ করে নিয়েছি। তো ভিজিয়ে রাখলে হয় ডালের কালারটা সুন্দর আসে, ময়লাটা ভালো পরিষ্কার হয়, ডালটা দেখতে ভালো লাগে। তারপরে আলাদা ডালটা ফুটে গেলে হলুদ হলুদ লবণ দিয়ে সিদ্ধ, বেশি করে পানি দিয়ে সিদ্ধ করেছি। তারপর আলাদা একটা কড়াইয়ে একটু আস্ত জিরের ফোড়ন দিয়ে একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, তারপরে সামান্য জিরা বাটা, সামান্য আদা বাটা, এগুলো সবই দিয়েছি আমি। মশলা, হলুদ মরিচ যা যা ছিল সব দিয়েছি, বাট খুবই সামান্য, কারণ ডাল রান্নায় খুব বেশি মশলা আর টেস্ট ভালো লাগে না। কিন্তু এই সামান্য মশলাগুলি দেওয়াতে একটা ফ্লেভার এসছে, সে মাংসের ফ্লেভার আর কি। তো এখানে একটু আমি সামান্য মাংসের মতো একটু সামান্য গরম মশলাও দিয়েছি। তারপর মশলাটা ভালো করে ভুনে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা সে ডালটা দিয়ে দিয়েছি। তো ওই ডালটা দিয়ে আবার কিছুক্ষণ সেদ্ধ করেছি, সাথে দুটো কাঁচামরিচও দিয়েছি। তারপর ডালটা ভালো করে সেদ্ধ হলে আমি আমার এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ঘুটে নিয়েছি। হ্যান্ড ব্লেন্ডার না থাকলে ডাল ঘুটনি দিয়ে ঘুটলেও হবে। আসলে সব কিছু হলো গিয়ে নিজের রান্নার টেকনিকটা কিছুটা বুদ্ধি করে করলে একদম সামান্য জিনিসটাও অসামান্য হয়ে যায়। তো এই যে এখানে আমি ডালটা বা এই ক্লিপটা দেখাচ্ছি এই জন্য যে আমার কাছে মনে হয়েছে যে একবার ব্লেন্ড করার পর মনে হয়েছে যে না, আমার আরেকটু ব্লেন্ড চাই। এটা আপনাকে নিজেরটা নিজেকে বুঝে নিতে হবে। এগুলো আসলে সব কিছু রেসিপিতে দেওয়া যায় না, কিছুটা নিজের ই করে করতে হয়। তো আমি যখন মনে হয়েছে যে না, আমার আরেকটু ব্লেন্ড চাই, আমি আপনি যেমন চান তেমন দিবেন, তা আমি এজন্য আরেকবার ব্লেন্ড করেছিলাম। তারপর দেন হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটা আবার একটা ঘিয়ের বাগার দেব, সেই একটু রাজকীয় একটা মাংসের টেস্ট আনার জন্য, ফ্লেভার আনার জন্য। তো প্রথমে একটু সরিষা, একটু সাদা সয়াবিন তেল দিয়েছি, তারপরে আস্ত দুটো শুকনা মরিচ, একটু রসুন কুচি, আর এখানে আদা ছেঁচে নেওয়া, ছেঁচে নেওয়া আদা, নট কুচি, ছেঁচে নেওয়া আদা, একটু পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়েছি। যখন একটু আমার হবে তখন একটু করে লাল মরিচের গুঁড়া দিয়েছি যেন বাগারের কালারটা সুন্দর আসে। এখানে এক চামচ ঘিও দিয়েছি, যেটা ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তারপর বাগারটা দিয়ে আমি ঢেকে দিয়েছি, তারপরে ধনে পাতা দিয়ে আবার ঢেকে দিই, তারপরে তো নামিয়ে নেবেন, তারপর গরম ভাতে খাবেন। তো কেমন লাগলো আমার?